সাধ্যমতো সবে খেয়াল রাখইন যান যে নিজর পাড়া প্রতিবেশীর মাঝে গরিব মানুষ যে থুড়া থুড়া হকলে দিলে গরিবর সংখ্যা তো কম, হাছা মধ্যবিত্ত মানুষর সংখ্যা বেশি, গরিবর সংখ্যা কম। হকলে খেয়াল করলে রোজা মাসো সে শান্তিতে ইফতার করবো, সেহরি খাইবো, আত তুলিয়া দোয়া করবার দরকার নাই, তার আড়ে দোয়া দিব। এতে আল্লায় আপনার মালর মাঝে বরকত দান করবো, আপনার বংশরে উজালা করবো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর নবী ফরমান, এই মাসো একজন রোজাদাররে যে ইফতার করাইব, এই ব্যক্তিরে রোজাদারর সমান সওয়াব দান করা অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আজকাইল মুরব্বী অকলে অনেকে কইন যে আব্দুর রহমানে দাওয়াত দিছে, যাইতাম তার বাড়িত, সারাদিনে রোজা রাখছি, আর সওয়াবটা দিয়াইতাম নি তারে। কইন না, এখন বলছি না, কুনু সন্দেহ করইন না। আল্লাহর নবী ফরমাইছইন, গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, তবে রোজাদারর সওয়াব থাকি আল্লায় এক জরাও কমাইতা না। আল্লায় তান তরফ থাকি দিলে। তাইলে তো আপনার কুনু ক্ষতি নাই, বরং লাভ। একটা অইলো গিয়া আপনে সুন্নত পালন করছইন, দাওয়াত, আর বাড়িত যে ইফতার করতা আছলা, যেহেতু বেটায় দাওয়াত দিছে, খানাটা তো আরো ভালা অইবো। দাওয়াত দিলে বালা খাওয়াইন না নি? বালা খাইলা, সওয়াবও পাইলা। আর আপনার সওয়াব যেলা আছিল, ওলা লইয়া বাড়িত আইলা, কুনু চিন্তা কিচ্ছু নাই। আইজকাইল কইন না তো, দিলাইতাম সওয়াব। বলে, আপনার দেওয়া লাগতো না, ইটা আল্লায় তান তরফ থাকি দিবা। গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন। হাদিস শরীফো আছে, এই রোজাদারর সওয়াব থাকি আল্লায় এক জরাও কমাইতা। এরপরে আল্লাহর নবী ফরমাইন, সংক্ষেপ অইলাই, আরো বহুত লম্বা হাদিস, শেষ দিকে আছে। আল্লাহর নবী ফরমাইন, এই মাসর প্রথম দিক অইলো রহমত, মাঝ অংশ অইলো মাগফিরত, শেষ অংশ অইলো দুজখ থাকি নাজাত। কউক্কা সুবহানাল্লাহ। আর রমজান শরীফো কোরআন শরীফ নাজিল অইছে। থুড়া বুঝাইয়া কই। আল্লায় কইন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসো কোরআন নাজিল অইছে। অর্থাৎ লৌহে মাহফুজ থাকি দুনিয়ার আসমানো একসঙ্গে কোরআন শরীফ নাজিল অইছে রমজান মাসো। আর দুনিয়ার আসমান থাকি আল্লাহর হুকুম মতো জিবরিলে আমিনে নজমান নজমান আয়াতান আয়াতান বিকদরে জরুরতি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে 23 বৎসরে নাজিল করছে। বুঝছইন না কথা? হি রমজান মাসো নাজিল অওয়া এর মানে অইলো লৌহে মাহফুজ থাকি দুনিয়ার আসমানো একবারে নাজিল অইছে রমজান মাস। তো যাই হোক, অন্যান্য আসমানি কিতাব যেমন ঈসা আলাইহিস সালামর ইঞ্জিল, মুসা আলাইহিস সালামর তাওরাত, ইব্রাহিম আলাইহিস সালামর সহিফা অকল, এবং দাউদ আলাইহিস সালামর জবুর কিতাব, এটাও বর্ণিত আছে যে এটাও রমজান শরীফো নাজিল অইছে। অর্থাৎ আসমানি কিতাব অকলর লগে এই মাসর বিশেষ সম্পর্ক আর কোরআন শরীফর বিশেষ সম্পর্ক। তানি জিবরিলে আমিনে আইয়া প্রত্যেক রোজাত আইয়া একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কোরআন হুনাইতা। অন্য রেওয়ায়তো আছে রসুল ইসলামে হুনাইতা, বুঝছইন না কথা? অর্থাৎ কোরআনর দৌর অইতো রমজান শরীফো। তো কোরআন শরীফর লগে সম্পর্ক না নি রমজান মাসর বিশেষ সম্পর্ক। যেহেতু আল্লায় রমজান শরীফো সওয়াব বাড়াইয়া দেইন আমলর, আগে হুনছইন না নি, সওয়াব বাড়াইয়া দেইন। তাইলে কোরআন শরীফ রমজান শরীফো তিলাওয়াত করি যদি, তাইলে নির্দিষ্ট যে সওয়াবর কথা কওয়া অইছে, যেমন হাদিস শরীফো আছে, "মান কারা হারফাম মিনাল কিতাব ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা।" হাদিস শরীফো আছে, আল্লাহর নবী ফরমান, যে ব্যক্তিয়ে কোরআনর একটা হরফ পড়িল, তার একটা নেকি অইল, নেকিটা 10 গুণ। অর্থাৎ এক হরফে, মাতইন না, 10 নেকি, এক হরফে 10 নেকি। একটা ওয়াজ করইন না, কইন আপনারারে বুঝো না তে পড়িয়া কিতা করতে। ওটাও বড় ফসাদি কথা। অউ হাদিস শরীফর মাঝে বুঝার কথা কুনটা আছে নি কউক্কা? আল্লাহর নবী ফরমান, যে ব্যক্তি কোরআন শরীফর এক হরফ পড়িব, তার 10টা নেকি। পরিষ্কার কথা। আর হিবেটা কয় যে না বুঝিয়া পড়লে অইতো নায়। কউক্কা নাউজুবিল্লাহি মিন জালিক। বুঝা তো আলগা ফজিলত, কিন্তু যে মানষে কোরআন শরীফর একটা হরফর একটা শব্দর অর্থ জানইন না, এইন তিলাওয়াত করইন তে প্রত্যেক হরফ আল্লায় 10 10 নেকি দান করবো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, "লা আকুলু আলিফ লাম মিম হরফুন, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন।" আল্লাহর নবী ফরমাইন যে আমি কই না এই কথা যে আলিফ লাম মিম এক হরফ, বরং আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। এর অর্থ কিতা? অর্থাৎ যে ব্যক্তি তিলাওয়াত করলো আলিফ লাম মিম, তার নামায় আমলো 30টা নেকি লেখা অইলো। ইটা অইলো একেবারে প্রাথমিক পর্যায়ে। যেহেতু রমজান শরীফো আল্লায় সওয়াব বাড়াইয়া দেইন, আমলর সওয়াব বাড়াইয়া দেইন না নি? গতিকে কোরআন শরীফর তিলাওয়াত করলে আল্লায় কি পরিমাণ সওয়াব দান করবা, ইটার সীমা পরিসীমা আমরা কইতাম পারতাম না। বুঝছইন না? কারণ সওয়াব আল্লায় দেইন মানষরে কোনো জাগার ফজিলতর কারণে, কোনো মাস সময়ের ফজিলতর কারণে, কোনো খুলুসিয়তর কারণে সওয়াব আল্লায় বাড়াইয়া দেইন। যেমন রমজান শরীফো আমলর সওয়াব আল্লায় বাড়াইয়া দেইন, জাগার কারণে সওয়াব বাড়ে। মসজিদে হারামো মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতর সওয়াব অয়, মদিনা শরীফ মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতর সওয়াব অয়। ইটা হুনিয়া আপনারার মাঝে কুনু লড়াচড়া আর নাও, কারণ এখন কইবা বুলে, আজকাল তো হুনা যায় অমুক খালর বারো অমুক কানো <laughs> নমাজ পড়লে 69 কোটি অতা, 69 কোটি কত বেশি নি না? হ্যাঁ, হুনা যায়, এর লাগি আপনারা ইটার কুনু প্রতিক্রিয়া অর না। ইটা অইলো মানষে বানাইয়া কইতরা আর কি। আর আমি যেটা কইয়ার ইটা হাদিস শরীফো আছে, হাদিস শরীফ। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। মুহতারাম হাজিরিন, আমরা যে আল্লাহু আকবার কইয়া তকবীরে তাহরিমা করিয়া নমাজো খাড়া অই, কিতা? ই তহরিমা করার বাদে, নমাজো হামানির বাদে, নমাজর সঙ্গে প্রাসঙ্গিক নায়, ইলা কুনু কাম আমরা করতাম পারি না। হাছা না না? মাতিতাম পারি না, আসিতাম পারি না, কেউরে ডাকিতাম পারি না, খাইতামও পারি না। হাছা না? কেনে বুলে আমি একটা আয়ত্তর ভিতরে হামাই গেছি। যখন সালাম ফিরাইমু, ফিরানির পরে আমি আবার আগে যেলা আছলাম, ওলা কাম করতাম পারমু না কিতা? আগর নবী অকলর উম্মতর কুনু কুনু উম্মতর উপরে আল্লায় রোজা রাখলে মাতা হারাম করি দিলাইছলা, মাততা পারতা না। বুঝছইন না কথা? কালাম নাই। কিন্তু উম্মতে মুহাম্মদীরে তো আল্লায় সুজা করি দিছইন, আমরা মাততাম পারি, প্রয়োজনীয় মাত কথা মাততাম পারি, কাম।